ভাই।
এটা কি আগে বলেন আগে।
আমি জানি না তোরে ভাই, আমি ওর হাতে দিইনি তো ভাই।
তাহলে আপনি দিলেন কেন হাতে? আবার বল- আবার দৌড়ায় এরকম করছেন কেন?
তা আপনি এদিকে আসেন।
এরে এরকম করছেন কেন?
আরে ভাই এদিকে আসেন তো আপনি।
এরে এরকম ইস রে,
এটা তো ভাই বলতে পারবো না ভাই,
আমার দেখেন না কি জিনিস।
এটা আমি বলতে পারবো না দাদা, এটা আমি বল
কি এগুলা? কি এগুলা?
আমি জানি,
হ্যাঁ, এটা কি?
আমি জানি এগুলা করছেন কেন, আমি জানি
এটা কি? কি ব্যবসা করছিস নাকি তোরা?
না না।
দে মোবাইল, মোবাইল কার? কি করছেন এটা?
এগুলা ভাই, আমি জানি ভাই,
ওই তো ব্যবসায়িক। এটা কি? এটা কি? থামেন, এটা কি?
আমি জানি ভাই।
এটা কি আপনি লাললেন, হাত দিয়ে দিলেন, ওর হাতে দিলেন তো আপনি।
আরে
আমি তো দেখলাম ওর হাতে দিলেন। কি দিলেন ওর হাতে?
এগুলা করেন না ভাই, আমি কি জানি ভাই।
কি দিলেন আপনি তাই বলেন। এটা কি দিলেন? এটা দেখেন তো, হাত দিয়ে দেন, হাত ধরেন। এই দাঁড়ান, কি দিলেন তা ধরেন, এটা ধরেন।
আরে ভাই আমি কি জানি,
আবার দৌড় দেয়, আবার দৌড় দেয় কি জন্য?
দৌড় দিব কেন ভাই? শাইন ভাই, শাইন ভাই,
তোর তো সাইন বার গোষ্ঠী গেলে কোন সাইন বার?
বেল শাইন ভাই ছিলেন না, সাগর ভাইয়ের ভাই আমি, আমি জানি ভাই,
হ্যাঁ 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 হয়েছে। এটা কি? কি এটা আগে বলো, এটা কি? এটা কি?
জানবো জানি না তোরে ভাই।
এটা কি বলো তুমি আগে? না আগে এটা বলো, এটা লেনদেন কেন করলা তুমি?
ছি ছি, আমি ভাই লেনদেন করিনি ভাই।
এটা আগে দেখো এটা কি, এটা কি আগে দেখো।
এই শাইন ভাই,
হ্যাঁ তোমার শাইন ভাই আসছে। এটা কি দেখো আগে বলো, এটা কি? এটা কি নিলে?
আমি জানি ভাই, আমি বলতে পারবো না তো ভাই, এগুলো আমি খাই নাকি?
এটা কি? কি এটা? হ্যাঁ তুমি হিরো হিরো হ্যাঁ আমি বলছি আবার দৌড় দেয়, পুলিশ ডাক দিব।
না না, এ ভাই এগুলা করছেন কেন ভাই?
এটা কি আগে বলো, ওকে দিলেন কেন আপনি?
আমি জানি ভাই, এ আমি দিনি তো ভাই,
দিলেন কেন? কে দিল? কে দিয়েছে? তো দৌড় দিল কেন?
আমি জানি ভাই।
ওই দৌড় দিল কেন? কাটছেন কেন? দৌড় দিল কেন?
কাঁপবো কেন আমি?
ওই দৌড় দিল কেন? না না, এটা কি? এটা কি? আবার ফোন ধরে।
এই শাইন ভাই, হ্যাঁ
হ্যাঁ শাইন ভাইকে ডাকো। এটা দাঁড়াও, ডাকো। এটা কি?
আমি জানি এগুলা কি। শাইন ভাই এটা ঠিক করছেন না কিন্তু বড় ভাই, আমি জানি না তোরে ভাই, আমি ওর হাতে দিইনি তো ভাই।
এটা কি আগে বলেন আগে। আপনি দিলেন কেন হাতে? আবার আবার দৌড়ায় এরকম করছেন কেন?
তা আপনি এদিকে আসেন।
এরে এরকম করছো কেন?
আরে ভাই এদিকে আসেন তো আপনি,
এরে ইস রে, এরকম করছো কেন?
আপনি এরকম করছেন কেন ভাই?
এইটা আচ্ছা তুমি দাঁড়ায় থেকে কথা বলো, কিছু করবো না। ধরো বিষয় হচ্ছে জানলেই তো কিন্তু বেশি হলে এটা প্যাকেটটা কেন?
আমি জানি না তোরে ভাই,
হ্যাঁ তুমি প্যাকেটটা কেন দিলা?
না আমি দিনি ভাই,
আবার গুতাগুতি করো কিন্তু এবার। কি প্যাকেটটা কেন দিলা তাই বলো।
আমি জানি ভাই এটা,
এই শালা পড়ে গেল রে মাল। এটা
ভাই এটা কিন্তু বেশি হয়ে গেল ভাই, আমি জানি না ভাই।
এটা কি করছো এটা? হ্যাঁ তোর দৌড় দাও, তাহলে দৌড় দাও, দৌড় দাও, না ধরবো কিন্তু আমি এখন।
ছে বড় ভাই, বড় ভাইটা আমার।
দৌড় দাও, দাও, দৌড় না লাগে ধরবো সত্যি।